সালাম আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আজকে দেখাবো মানিকগঞ্জ বাস স্ট্যান্ড। আমি দাঁড়িয়ে আছি মানিকগঞ্জ বাস স্ট্যান্ড ফ্লাইওভারের উপর। এটা মানিকগঞ্জ বাস স্ট্যান্ড। একটা জিনিস দেখে খুব খারাপ লাগলো, ফ্লাইওভারে যখন উঠলাম অনেক ভিড় ছিল। ফ্লাইওভার উঠে দেখি অনেকগুলো দোকান বসেছে ফ্লাইওভারের উপর। আমার খুব খারাপ লাগলো এখান দিয়ে এগুলো দেখে, হাঁটা খুবই কষ্ট। তারপরে দোকান বসেছে। ফ্লাইওভারটি অনেক সরু। দেখুন কতগুলো দোকান, একটার পর একটা দোকান আছে। মানুষ ভিড় জ্যাম হয়ে গেছে। আমি চাই দোকানগুলো যাতে সরিয়ে ফেলা হোক। আমি মানিকগঞ্জ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। আমার সাথে যারা একমত আছেন তারা কমেন্টস বক্সে জানাবেন, শেয়ার করবেন। অনেক ভোগান্তি হয় ফ্লাইওভারে যারা যায় এদের কারণে। নিচে তো অনেক জায়গা আছে, এরা নিচে যেয়ে বসুক। আপনারা যদি আমার সাথে একমত থাকেন শেয়ার করে জানাবেন সবাইকে। আমি চাই প্রশাসন এগুলোর ব্যবস্থা করুক। খুবই খারাপ একটা জিনিস। ভালো জায়গাগুলো দেখেন দখল করে আছে, মানুষের কত কষ্ট ভোগান্তি যাতায়াতে। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ইনশাল্লাহ সবার কাছে শেয়ার করে দিবেন, মানিকগঞ্জবাসীর কাছে, যাতে এগুলো পরিষ্কার হয়ে যায়, এসব না থাকে। খুবই কষ্টদায়ক মানুষের। আমার ভিডিওটি প্রশাসন যদি দেখে থাকেন ব্যবস্থা নেবেন। সবাই ভালো থাকবেন। আজকের মধ্যে এখানে রাখছি। আল্লাহ হাফেজ।